হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার তো পায়ে ব্যথা একদমই নেই, পুরো সুস্থ। তো আমি এই দেখো রেডি হয়ে নিয়েছি। দিনটা হচ্ছে আজকে বুধবার, সকাল এখন বাজে পুরো 8টা। তো আমি 8টার সময় দেখো বেরিয়ে পড়লাম। ওরা তো ছাড়বেই না কিছুতে, তো তাও আমরা বেরিয়ে পড়েছি জোর করে, না হলে আমি তাড়াতাড়ি বাড়িও আসতে পারতাম না। আর বাড়িতে অনেক কাজ, সেগুলো তো কমপ্লিট করতে হবে, তার জন্যে। তো যাই হোক চলো, দাদা ওপর থেকে টাটা করে দিয়েছে। এদিকে রূপাই আর বৌদি আমাদের এগিয়ে দিতে আসলো মোড় অবধি, টোটোতে তুলে দেবে। তো এদিকে দেখো দাঁড়িয়ে আছি, এখান থেকে টোটো যাবে। আর ওই যে তোমাদের দেখাচ্ছিলাম আগের দিন এই ভিডিওতে যে পাট গাছগুলো, তো এই পাটের ওই যে কাঠি থেকে ওই সুতোগুলো বার করে দেখো, এই যে এখানে সব ঝুলিয়ে রেখেছে। তো এই সুতোগুলো আবার ফ্যাক্টরিতে যাবে। তো ভিডিও করতে করতে এদিকে টোটো চলে আসলো। তো টোটো আসাতে টোটো দাঁড় করিয়েছি, এদিকে আবার টেকারও চলে এসছে। তো টেকারে আমরা যাব না, আমরা টোটো করে ফাঁকায় ফাঁকায় যাব। তাই টোটোতে আস্তে আস্তে রাস্তা পার হতে খুব সমস্যা। তারপর উঠলাম, উঠে রূপাই তো কাদো কাদো মুখ, তাও টাটা করে দিল। আর এই দেখো এই কোয়ার্টারে আমরা দুদিন কাটালাম, তো ভীষণ আনন্দ করলাম, খুব ভালো লেগেছে। তো তারপরে এই দেখো টোটোতে আমি বসে একটু ভিডিও করে নিলাম। আর আমি আর আমার বর বসেছি, আর আমার সন্টু উল্টো দিকের সিটে বসেছে। তো তারপরে দেখো চলে আসলাম স্টেশনে। তো স্টেশনে আসার পর আমার বর টিকিট কাটতে গেল, আর সন্টু এক পাশে দাঁড়িয়েছিল আর আমি ভিডিও করছিলাম। তো আমার বরের তো লাইনে দাঁড়িয়েছে, তো টিকিটও কেটে আনছে। তো ততক্ষণে আমি এই যে ওপরে উঠছি, আর সন্টু আগে উঠে গেছে, তাই বললো চলো একটু ভিডিও করে দিই, তাই জন্য একটু ভিডিও করে দিচ্ছে। তো কি বলো তো বন্ধুরা, মানে ভিডিও ধরার কেউ নেই বলে না আমি তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করতে পারি না। তো যাই হোক, তো তারপরে দেখো ব্রিজে উঠে, ওভার ব্রিজে উঠে এই যে যাচ্ছি, যাব হচ্ছে 1 নম্বরে। 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা আসবে আমাদের। আমরা আরামবাগ লোকালে উঠবো তারকেশ্বর থেকে, কেন কি এখন ট্রেনের প্রচণ্ড ভিড় হচ্ছে। আর তাছাড়া বন্ধুরা, দিনটা আজকে বুধবার হলেও অনেকেই এসেছে জল ঢালতে, তো তার জন্যে প্রচুর ভিড়। দেখতে পাচ্ছ ব্রিজে, মানে কি বলবো, পা রাখার জায়গা নেই, এত ভিড়, শুধু মাথা দেখা যাচ্ছে। তো যাই হোক, ভিডিও করতে করতে আস্তে আস্তে এগিয়ে গেলাম, নিচে নামবো, কেননা একটু পরে ট্রেন ঢুকে যাবে। তো দেখো আমি ব্রিজ থেকে তোমাদেরকে প্ল্যাটফর্মের দিকটা একটু দেখিয়ে নিই। প্ল্যাটফর্মে দেখো কত মানে এত ভিড় হয়েছে। শুধু সোমবারেই যে ভিড় হয় তাই কিন্তু নয় বন্ধুরা, শ্রাবণ মাসটা গোটাই অনেক ভক্তরা আসে, বাবার ভক্তরা জল ঢালতে। তো এই মাসটা যেহেতু বাবার জন্ম মাস, তো তার জন্যে অনেকেই মন প্রাণ দিয়ে বাবাকে ডাকে, অনেক মানে ফলও পায়, ভালো ফল পায়। তো তার জন্যেই শ্রাবণ মাসে আসে সবাই বাবার মাথায় জল ঢালতে। তো আমিও অনেক পুণ্যের ফল পেয়েছি, তো তাই জন্য আমি আবারও গেছি, আগামী দিনেও যাব, ঠিক আছে, এই আশাই আমার রয়েছে। তো যাই হোক, এত ভিড়ের মধ্যে উঠতে পারবো না, তো তার জন্য একটু ফাঁকার দিকে এগিয়ে গেলাম, ঠিক আছে। তো ফাঁকার দিকে এগিয়ে দাঁড়ালাম। তো এখানে ট্রেনটা আসবে, তারপর আমরা উঠবো। তো বন্ধুরা, ভিড়ের ঠেলাতে আমি একটুও আর ভিডিও করিনি, কারণ ট্রেনের ভিডিও আর আমি করতে চান্স পাইনি, এত ভিড়। তো তারপরে দেখো শেওড়াফুলি নেমে আমি একটু ভিডিও করছি। তো শেওড়াফুলিতে অত ভিড় নেই, কারণ কি শেওড়াফুলি একটু একটু ফাঁকা হয়ে গেছে এখন। তো এদিকে দেখো একটু যাচ্ছি, কিছু খাবো। তো ছাতুর দোকানে আসলাম। বন্ধুরা, ছাতুটা একদম ফালতু ছিল। তো যাই হোক, ট্রেন চলে এসছে, উঠে পড়েছি ট্রেনের মধ্যে। তো তারপরে এই দেখো ত্রিবেণী আমরা নেমে পড়েছি। আমরা একদম কাটোয়া লোকাল ধরেছিলাম, দিয়ে ত্রিবেণী নেমেছি। আমার বর বলছে ত্রিবেণী এত ফাঁকা, একটু শুয়ে নিই। তো কোনো জায়গাতে বসার জায়গা পাচ্ছিলাম না, তার জন্যে একটু শুয়ে নিল। আর সন্টু একটু ইয়ার্কি করতে করতে আমরা এগিয়ে গেলাম। আর এ পাশে দেখো একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এই ট্রেনটা পুরোই ফাঁকা। তো যাই হোক, তারপরে গেছিলাম মায়ের কাছে। তো মায়ের কাছে আমার দুই ছেলে ছিল, তো ওদেরকে নিয়ে এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।
তো এরপর দেখো বন্ধুরা, বাড়ি চলে আসলাম। তো মাঝখানে একটু বৃষ্টি হয়ে গেছিলো খুব জোরে, তো তার জন্য এই প্লাস্টিকটা টোটোতে ফেলতে হয়েছিল, নাহলে পুরো ভিজে যাচ্ছিলাম। তো তারপরে বাড়ি এসে আমার বর টোটো ভাড়াটা দিয়ে দিল। আর এদিকে দেখো ঘর বাড়ির কী পরিস্থিতি, 3 দিন ছিলাম না, এত বাজে পরিস্থিতি সে মানে কি বলবো। তো চলো, এবার এগুলো গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করি। বিকেলে আবার স্যার পড়াতে আসবে দুই ছেলেকে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওতে লাইক কমেন্ট করো। চলো, টাটা।